আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা বনি ইসরায়েলদের বাদশা তালুত এবং অত্যাচারী জালিম বাদশা জালুতের গল্প শুনব। হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের অনেক পর যখন বনি ইসরায়েলরা মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া আদর্শ এবং শিক্ষা থেকে অনেক দূরে চলে গিয়েছে, তারা পাপাচার, অন্যায়, অত্যাচার নিমজ্জিত হয়ে গিয়েছে, এমনকি তারা আল্লাহ নবীদের নির্বিচার হত্যা করা শুরু করলো, এমনকি তাদের পাপের মাত্রা যখন সীমা ছাড়িয়ে গেল, আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করলেন। আল্লাহ তাআলা আমালিকা সম্প্রদায় নামক একটি জাতিকে বনি ইসরায়েলের উপর চাপিয়ে দিলেন। তারা বনি ইসরায়েলদের আক্রমণ করে নারী শিশুসহ সবাইকে নির্বিচারে হত্যা করল। এমনকি যারা জীবিত ছিল তাদেরকে গোলাম হিসাবে ধরে নিয়ে গেল। বনী ইসরায়েল জাতিকে একটি গোলামের জাতিতে পরিণত করল। এই আমালিকা সম্প্রদায়ের বাদশা ছিল অত্যাচারী বাদশা জালুত। সে ছিল ভীষণ অত্যাচারী। এই জালুত বনি ইসরায়েলদেরকে আক্রমণ করে তাদের সব ধন সম্পদ লুট করে নিল। এমনকি বনি ইসরায়েলদের কাছে রাখা যে তাদের অলৌকিক একটি সিন্ধু ছিল, যাকে বলা হতো তাবুতে সাকিনা, যার ভিতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীদের ব্যবহার্য জিনিস, এমনকি তাদের তাওরাত সংরক্ষিত ছিল, সেই সিন্দুকটিও জালুত নিয়ে যায়। এভাবে বনি ইসরায়েলরা অত্যাচারিত হতে থাকলো। এভাবে চলতে চলতে বনি ইসরায়েলরা একসময় তাদের ভুল বুঝতে পারল। তারা আল্লাহর কাছে তওবা করলো। অবশেষে তারা আল্লাহর কাছে একজন নবীর আবেদন জানালো। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে হযরত শামঈল আলাইহিস সালামকে নবী করে তাদের কাছে পাঠালেন। এবার বনি ইসরায়েলরা হযরত শামঈল আলাইহিস সালামকে আবেদন জানালো যে আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ যেন আমাদেরকে একজন বাদশা দান করেন যিনি জালুতের সাথে যুদ্ধ করে জালুতকে পরাজিত করে আমাদেরকে স্বাধীন করবে। হযরত শামঈল আলাইহিস সালাম বললেন, তোমাদের জন্য বাদশা আসলে তোমরা তো তার অনুগত হবে না, তার কথা শুনবে না। কিন্তু বনি ইসরায়েলদের পীড়াপিড়িতে হযরত শামঈল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা তালুতকে বনি ইসরায়েলের বাদশা হিসাবে মনোনীত করলেন। কিন্তু নবীর ভবিষ্যৎবাণী ফলে গেল, তারা তালুতকে বাদশা হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানালো। কারণ তালুতের তেমন ধন সম্পদ ছিল না এবং তিনি বড় কোনো বংশেরও ছিলেন না, এই জন্য তারা তালুতকে অস্বীকৃতি জানালো। কিন্তু পবিত্র কোরআনে তালুতের দৈহিক শক্তি এবং জ্ঞানের প্রশংসা করা হয়েছে।
অবশেষে হযরত শামিইল আলাইহিস সালাম তাদেরকে বললেন, আল্লাহ তাআলা তালুতকে তোমাদের জন্য বাদশাহ হিসেবে নির্বাচন করেছেন, তার প্রমাণ হচ্ছে তালুতের কাছে তোমাদের সেই তাবুতে সাকিনা চলে আসবে। অবশেষে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তালুতের বাড়িতে সেই তাবুতে সাকিনা পাঠিয়ে দেন। এই নিদর্শন দেখার পরে বনি ইসরায়েলরা তাকে বাদশাহ হিসেবে মেনে নেন। এরপর তালুতের নেতৃত্বে অত্যাচারী বাদশাহ জালুতের বিরুদ্ধে যুদ্ধযাত্রার আয়োজন শুরু হয়। তাদের মাঝে ছিল বিশাল বড় একটা নদী। নদী পার হওয়ার সময় তালুত ঘোষণা করে, এই নদী থেকে কেউ পানি পান করতে পারবে না, আর যদি বেশি তৃষ্ণার্ত হও তাহলে এক চুমুক পানি পান করতে পারবে। কিন্তু বনি ইসরায়েলরা তার কথা না শুনে প্রাণ ভরে অনেকেই পানি পান করে ফেলে, ফলে তাদের পেট ফুলে যায়, তারা নদী পার হতে পারে না। যারা নদী পার হয়, পার হওয়ার পরে জালুতের সীমানায় গিয়ে জালুতের বিশাল দৈত্যাকৃতির সৈন্যবাহিনী এবং তাদের অস্ত্রশস্ত্র দেখে বনি ইসরায়েলের বেশিরভাগ মানুষ জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। অল্প কিছু লোক তালুতের সাথে অত্যাচার বাদশাহ জালুতের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে। রণাঙ্গনে গিয়ে তালুত ঘোষণা করে, জালুতকে যে হত্যা করতে পারবে আমার রাজ্যের এক তৃতীয়াংশ তাকে দেব, এমনকি আমার উত্তরাধিকারী হিসাবে তাকে মনোনীত করব। তালুতের সেনাবাহিনীতে বালক দাউদ আলাইহিস সালাম ছিলেন। তিনি একটি পাথর দিয়ে জালুতকে হত্যা করেন, যার ফলে তালুত দাউদ আলাইহিস সালামের সাথে তার মেয়েকে বিয়ে দেন এবং তালুতের ইন্তেকালের পর তার সিংহাসনে হযরত দাউদ আলাইহিস সালাম আরোহণ করেন। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন বুদ্ধিমান এবং ন্যায় বিচারক শাসক, ফলে তার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনা রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার দুশো উনপঞ্চাশ থেকে দুশো বায়ান্ন নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের শিক্ষা অনুযায়ী আমাদেরকে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।